দর্শক বন্ধুরা নমস্কার। আমরা ভারতীয় উপমহাদেশে যারা বাস করি, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা বা তার আশেপাশে যে সমস্ত প্রতিবেশী দেশগুলো, রাষ্ট্রগুলো রয়েছে, সমস্ত জায়গাতেই যেরকম ভাত এবং রুটি প্রধান খাদ্যশস্য হিসাবে বা প্রধান খাদ্যবস্তু হিসাবে বিবেচিত হয়, ঠিক তেমনই ডাল একটা এমন বস্তু যেটা সমগ্র ভারতবর্ষ তথা বাংলাদেশ এবং পাকিস্তান এবং অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রগুলোতে সমানভাবে সমাদৃত হয়। অর্থাৎ ডালটাকে একটা প্রধান খাদ্য উৎস হিসাবেই ধরা হয়। এখানে ধরা হওয়ার কারণও আছে, কারণ ডাল এমন একটা বস্তু যেখানে প্রচুর পরিমাণে ভাইটামিনস থাকে, প্রচুর মিনারেলস থাকছে, প্রচুর পরিমাণে প্রোটিনের স্রোতও এর মধ্যে বজায় থাকে। ডাল বিভিন্ন রকমের আমরা খেয়ে থাকি, বিভিন্ন নামে আমরা জানি। মুগ এবং মুসুর এই দুটো ডাল ভীষণভাবে আমাদের কাছে পরিচিত। আর অনেক সময় কিন্তু একে অপরের সঙ্গে ডাল মিক্স করে খাওয়ার একটা প্রবণতা আমাদের মধ্যে দেখা যায়। যেমন মুগ এবং মুসুর এই দুটো ডালকে একে অপরের সঙ্গে মিক্স করে খাওয়ার একটা প্রবণতা আছে। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে এই দুটো ডালকে একত্রিতভাবে মিক্স করে যদি আমরা খাই সেক্ষেত্রে কি কি সাইড এফেক্ট দেখা দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, সাইড এফেক্ট অবশ্যই আছে, তাই আমরা না জেনেও অনেক সময় এই দুটো ডালকে মিক্স করে খেয়ে নিই বা অন্যান্য ডালকেও মিক্স করে খাই। তো মিক্সিং ডালে আমাদের কি কি সাইড এফেক্ট থাকে, অর্থাৎ কি কি শারীরিক অসুবিধা দেখা দিতে পারে, সেই ব্যাপারটাই আমরা অবশ্যই আলোচনা করব। কিন্তু তার আগে এদের উপকারিতা সম্পর্কেও আমাদের একটু ওয়াকিবহাল হতে হবে। ডাল এমন একটি খাদ্য উৎস যেটা বলতে পারেন মূলত প্রোটিনের একটা অন্যতম স্রোত বলা যায় ডালকে। যে কোনো ডাল হতে পারে, তবে মুগ এবং মুসুর তার মধ্যে তালিকায় সবচেয়ে উপরের দিকেই থাকবে। মুগ ডালে জিঙ্কের পরিমাণটা একটু বেশি পরিমাণে থাকে, ক্যালসিয়ামের পরিমাণটা বেশি পরিমাণে থাকে এবং আয়রনটাও মুসুর ডালের তুলনায় কিন্তু একটু বেশি থাকে। তবে মুগের থেকে মুসুরে প্রোটিনের মাত্রা অনেকটাই বেশি। শুধু তাই নয়, এগুলোতে অন্যান্য সমস্ত রকমই প্রায় মিনারেলস থাকে এবং বলতে পারেন প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টের উৎসও এই ডালগুলো। তাই ডালকে একটা সুপারফুড হিসাবেই দেখা হয়। আপনি নিরামিষাশী যদি হয়ে থাকেন, যেহেতু আপনি আমিষ খাদ্য থেকে বিভিন্ন রকম অ্যামাইনো অ্যাসিড বা অন্যান্য যে সমস্ত আমাদের nutrition দরকার, অর্থাৎ প্রয়োজনীয় যে পুষ্টিগুলো দরকার, সেই পুষ্টিগত মান বজায় না রাখলে শরীর যেহেতু আপনার দিনের পর দিন ক্ষীণকায় হতে থাকবে বা আপনি ভেতর থেকে রোগগ্রস্ত হতে থাকবেন, বিভিন্ন রকমের সংক্রমণ আপনার মধ্যে দেখা দিতে থাকবে। তাই এই ডালগুলো কিন্তু সেই জায়গায় পরিপূরক হয়ে সেই ঘাটতিকে অনেকটাই কিন্তু কমিয়ে ফেলে। এখন দেখা যাক যে এই আমরা মুগ এবং মুসুর দুটোকে মিক্স করলে কি উপকারিতা পাই। দেখুন, উপকারিতা বলতে এখানে প্রথমেই আমি আপনাদেরকে বলেছি যে দুটো ডালেই প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকে, প্রচুর প্রোটিন, একটা বড় মাত্রায় প্রোটিনের আমাদের ঘাটতি মেটাতে সাহায্য করে, আয়রন থাকে, জিঙ্ক থাকে এবং অবশ্যই এই দুটোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টের কথা আগেই আমি উল্লেখ করেছি। শুধু তাই নয়, এছাড়াও বিভিন্ন রকম মিনারেলস কিন্তু প্রত্যেকটা ডালের মধ্যেই উপস্থিত রয়েছে।
তাই বিভিন্ন রকম আপনার শারীরিক কমজোরি দূর করার জন্য, বিশেষত আপনি যদি ওজন কম করতে চাইছেন বা যারা মাস গেন করতে চাইছেন, অর্থাৎ বডি মাস ইন্ডেক্সকে গেন করতে চাইছেন, বাড়াতে চাইছেন, যারা ব্যায়াম করছেন বা প্রচুর কায়িক পরিশ্রম করেন, যাদের মাসেল গেইনের দরকার, তারাও কিন্তু রীতিমতো ডালকে অবশ্যই আপনার নিজেদের তালিকায় বা খাদ্য তালিকায় অবশ্যই রাখেন বা রেখে থাকেন। আবার যারা ওজনকে নিয়ন্ত্রণে করতে চান তাদের ক্ষেত্রেও ডাল অত্যন্ত উপকারী। যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই ওজনকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। অতিরিক্ত ফ্যাট যেহেতু একেবারেই নেই বা কোনো ডালেতেই তেমন একটা ফ্যাট পাওয়া যায় না, বিশেষ করে মুগ এবং মুসুরের ফ্যাটের পরিমাণটা প্রায় নেই বললেই চলে। তাই অতিরিক্ত ফ্যাট হওয়ার আপনার কোনো রকম ঝুঁকি থাকে না। আপনার হার্টের স্বাস্থ্যকে অনেকটাই ভালো রাখতে সাহায্য করে, কোলেস্টেরল লেভেলকে দিনের পর দিন কমিয়ে দিতে সাহায্য করে, খারাপ কোলেস্টেরলকে অনেকটাই কম করতে সাহায্য করে। এছাড়া আপনার অতিরিক্ত ব্লাড সুগারের সমস্যাকেও কিন্তু ডাল অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারে। তাই এই সমস্ত যে রোগগুলো বা এগুলোর যে ঝুঁকিগুলো থাকে তাতে ডাল একটা অপরিহার্য ওষুধ হিসাবেও বিবেচিত হতে পারে। এবার দেখা যাক যে এর সাইড এফেক্টটা কি কি আছে। তাহলে এবার জেনে নিই যে ডালের অপকারিতা কি। দেখুন, মুগ এবং মুসুর দুটোই যদি আপনি একসঙ্গে মিশিয়ে খাচ্ছেন, তাহলে পরে সবচেয়ে প্রথমে যে অপকারিতা আপনার হবে, আপনার যদি ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে থাকে, ইউরিক অ্যাসিড বেড়ে যাবে, কোনো সন্দেহ নেই। ইউরিক অ্যাসিড কিন্তু এতে বাড়বে। ইউরিক অ্যাসিড বা বাতের প্রবলেম যদি থেকে থাকে বাড়বেই। তাই যদি খেতে হয় ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই পরামর্শ করবেন। সেই ক্ষেত্রে আপনি মুসুর ডালটাকে একটু বাদ দিয়ে দিতে পারেন, আর মুগ ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তার বাকি যে ফাইবার রয়েছে সেটাকে বাদ দিয়ে শুধুমাত্র তার জলটাকে পান করা যেতে পারে। মুসুর ডালের ক্ষেত্রেও সেম করা যেতে পারে, তবে মুসুর ডালে মুগ ডালের থেকে প্রোটিনটা বেশি মাত্রায় থাকায় সেটা কিন্তু মাঝে মধ্যেই সমস্যা তৈরি করে। তাই সেটা আপনাকে নিজেকে যাচাই করে দেখে নিতে হবে কোনটায় প্রবলেম হচ্ছে, কোনটায় হচ্ছে না। দ্বিতীয়, যাদের হজমের অলরেডি সমস্যা রয়েছে, পেটের বিভিন্ন সমস্যায় প্রায়ই ভুগে থাকেন, অ্যাসিডিটির সমস্যা থাকে, তাদের কিন্তু ডাল দুরকমভাবে একসাথে মিক্স করে খেলে, যেহেতু একটার সঙ্গে আরেকটা যৌগের অনেক রকম তফাৎ থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাসিডিটির সমস্যা অনেকটা বাড়তে পারে, গ্যাসের সমস্যা অনেকটা কিন্তু বাড়তে পারে। তাই বদহজম, গ্যাস, অ্যাসিডিটি এগুলো তো থাকবেই, সঙ্গে যেহেতু ডালে ফাইবারটা অনেকটা বেশি থাকে, একটু যদি পরিমাণ বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার গলা বুক জ্বালার সঙ্গে আপনার আরেকটা যেটা সমস্যা দেখা দেবে সেটা হচ্ছে বারে বারে পায়খানায় যাওয়ার একটা সমস্যা কিন্তু তৈরি হবে, অর্থাৎ আপনার পেট গন্ডগোল হবেই। যার জন্য ডাল কম পরিমাণে ইনটেক করবেন, নিজের ওজন অনুযায়ী, নিজের যেটা বডি মাস ইন্ডেক্স রয়েছে সেই অনুযায়ী ডাল কিন্তু ইনটেক করা হয়। তো সেই ক্ষেত্রে একটু ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নিয়ে তবেই করবেন যদি আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে। আদারওয়াইজ আপনি নর্মালি খেতে পারেন। তবে সবসময় মনে রাখবেন যে কোনো রকম ডাল খুব ঘন খাওয়া কখনোই উচিত নয়, যেহেতু প্রোটিনের মাত্রা অনেক বেশি, হজম করতে অনেকটাই সমস্যা হতে পারে। আবার ফাইবারও বেশি থাকে, তাই পেটে থাকেও অনেকক্ষণ, চট করে কিন্তু হজম হতে চাইবে না।
তাই ডাল সবসময় পাতলা খাওয়ার চেষ্টা করবেন, বিনা তেল মশলায় যতটা পারা যায় ততটাই খাওয়া শ্রেয়। এবার আরেকটা কথা বলে দিই যে ডাল যখন আপনারা এইভাবে ইনটেক করছেন, তো সেই ক্ষেত্রে সবসময় মনে রাখবেন যে ডালের যে মানে কাঁচা অবস্থায় মুগ ডালটা অনেক সময় ভেজে অনেকে রান্না করেন, সবসময় চেষ্টা করবেন একটু কাঁচা অবস্থায় রান্না করে তারপর এটাকে ইনটেক করা। আর হ্যাঁ, রাতের বেলায় কখনোই ডাল বেশি পরিমাণে খেতে যাবেন না, সেক্ষেত্রে অনেক রকম সমস্যা তৈরি হতে পারে। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু বেশি পরিমাণে শেয়ার করবেন। আর যারা আমিষ খান না, যারা নিরামিষাশী, তারা অবশ্যই ডাল খাবেন, তবে অবশ্যই যেভাবে বলে দিলাম সেই পথে গিয়ে তবেই খাবেন। দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা নতুন আসছেন চ্যানেলে তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে ক্লিক করুন, দেখবেন অল বলে একটা লেখা আসবে, সেটাতে অবশ্যই ক্লিক করতে ভুলবেন না, কারণ তবেই গিয়ে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছবে। খুব তাড়াতাড়ি একটি নতুন ভালো ইন্টারেস্টিং এই ধরনের একটা সাবজেক্টের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।